তোমাদের কাছে একটা এরকম এখানে সুপুরি পড়ে ভর্তি হয়ে আছে। গ্যাস থেকে তো লোকে রান্না করে খাও, আমরাও খাই, কিন্তু এটা গোবরের থেকে গ্যাস উৎপন্ন হচ্ছে, সেই গ্যাসে রান্না হয়। তো সেটা আমার কাকার বাড়িতে হয়, তোমাদের কাছে শেয়ার করব। সেইটা তাহলে এখান থেকে পাইপ সিস্টেম করে গেছে। সুপুরি এরকম পড়ে আছে কেন? এদের নাম কত কিছু বলছিল, নেপাল, তারপরে আর কত কিছু নাম। কত দূর এখানে তোমার গোবর দিয়ে যেতে হয়?
ওই যে ওই যে হ্যাঁ, এখানে ঘুরলে ওই পাইপ দিয়ে গ্যাস যায়, রান্না হয়।
ওই এইটাতে প্রথমে গোবর গুলে দিতে হয়, তারপরে গোবরটা ফেলে তুমি এখানে রেখে দাও, তাই তো? আর ওই ওই বাকি দুটো
ওটার মধ্যে যায় ঘুরলে পরে মাঝখানে, আর ওই পাশে দিয়ে আগের দিকটা বেরিয়ে যায়।
আরে কতির মারে সামনে রেখে ভালো করে জিজ্ঞাসা কর।
তোমার ওইরকম ভাবে বলতে পারি না, বলতে পারবো না।
না। আর এটা নিয়ে আসতে দিকে দেখবে, ঠিক আছে?
হুম,
তো এই হচ্ছে গোবরের গ্যাস। এখান থেকে গোবর থেকে এইটা আর কি এই লাঠিটা দিয়ে ঘুলে দিতে হয়, দিয়ে আর এখানে গ্যাসটা উৎপন্ন হয়, হয়ে এই পাইপের সাহায্যে চলে যায় বাড়িতে পুরো, তারপরে কি গ্যাসে রান্না হয়। আর যেটা আগের দিনের এটা, সেটা ওই চেম্বারে চলে যায়। আবার প্রথম দিন প্রতিদিন রান্নার আগেই দিতে হয়, তাই তো বৌদি? রান্না করার আগেই দিতে হয় গোবরটা। দিয়ে রেডি করে রেখেছে বৌদি, এখন এটা দিয়ে লাঠি দিয়ে এরকম করে ঘুটে দেবে, জল দিয়ে এরকম করে দেবে, তাই তো?
জল দিয়ে, হুম,
অনেকটা দিক, একটুখানি তো।
ওখানে ওখানে গিয়ে আছে, ওখান থেকে চলে যায় ভিতরে।
ও এখান থেকে ভেতরে চলে যাবে।
হুম,
তো আমরা তো গ্যাসে রান্না করে খাই, এটা গোবরের গ্যাস। মানে অনেকেই দেখোনি, আবার অনেকে দেখে দেখেছো। যারা দেখোনি তাদের জন্য এটা, যাদের বাড়িতে অনেক গরু আছে তারা এটা করে করতে পারবে, কারণ এখন গ্যাসের যা দাম, তো গোবরের গ্যাসের রান্না ভালো। তো তো ভেতরে কি দেখায় কিভাবে হচ্ছে, চলো। তো এই যে এখান থেকে, এই যে এটা গোল মতন সিমেন্টের করা একদম।
ওই পাশে দেখো, ওই পাশে বেরিয়ে যায় বাইরে আগের দিকে।
এই যে এখান থেকে আগের দিনের যে গোবরটা দেওয়া হয়, এটা এর মধ্যে এসে এখান থেকে বার হয়ে যায়। এটা এটা থেকে আর কোনো কাজ হয় না। আর এইখান থেকে হচ্ছে গ্যাস উৎপন্ন হয়, এই এই যে পাইপ থেকে চলে যাবে একদম বাড়িতে, একদম পুরো রান্নাঘরে চলে যাবে আর রান্নার জন্যে। দারুণ সিস্টেম।
তোমাদের তো মুন্ডি, মুন্ডি, এই যে এই মুন্ডি লাল, মুন্ডি লাল আর বিহারি লাল, বিহারি লাল, বিহারি মুন্ডি, কত নাম। তো এইখান থেকে গ্যাসটা এসে তারপরে রান্নাটা হয়। তো বৌদির আজকে রান্না হয়ে গিয়েছে, যার কারণে আমি রান্নাটা শেয়ার করতে পারলাম না। অন্য এক সময় যখন আবার আসবো রান্নাটা শেয়ার করব তোমাদের কাছে। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক করো, অনেক অনেক শেয়ার করো। গুড নাইট, টাটা, জয় রাধে মা।